আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আপনাদের হযরত শীষ আলাইহিস সালামের গল্প করব। হযরত আদম আলাইহিস সালামের মৃত্যুকালে তিনি যে সন্তান সন্ততি রেখে যান তাদের মধ্যে হযরত শীষ আলাইহিস সালাম জ্ঞানে গুণে শিক্ষায় দীক্ষায় এবং ধার্মিকতায় সর্বার শ্রেষ্ঠ। তাকে হযরত আদম নিজের স্থলাভিষিক্ত করে যান এবং নিজের অন্যান্য সমস্ত বংশধরগণকে এই মর্মে নসিহত করে যান যে তারা যেন সকলে হযরত শীষ আলাইহিস সালামের আদেশ মেনে চলে। হযরত শীষ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নবুয়ত প্রদান করেছিলেন। বিখ্যাত তাফসীরের গ্রন্থে এইরূপ একটি হাদিস উক্ত হয়েছে যে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু হতে বর্ণিত রয়েছে, হযরত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নবুয়ত লাভ করার পর আল্লাহ তাআলা শীষ আলাইহিস সালামের উপর 50খানা সহিফা ধর্মীয় বিধান পুস্তক নাজিল করেছিলেন। হযরত শীষ আলাইহিস সালাম অবশ্য তার ভাইদের সাথে একান্নভুক্ত ছিলেন, কিন্তু তিনি চাষবাস বা কৃষিকাজ কর্ম করতেন না। ওসব কাজ তার ভাইগণই করত এবং জমিনে যে সফল উৎপন্ন হতো তারা একটা নিজস্ব অংশ করত এবং জমিনে যে সফল ফসল উৎপন্ন হতো তারা তার একটা নিজস্ব অংশ হযরত শীষ আলাইহিস সালামকে এমনই দিয়ে দিতেন। তিনি সংসারে এইসব কাজকর্ম করার সময় পেতেন না, কেননা নিজে যেমন সবসময় ধর্মে কর্মে ব্যস্ত থাকেন তেমনি আওলাদে আদমগণের মধ্যে আল্লাহ তাআলা দ্বীন প্রচার, ধর্ম শিক্ষা প্রদান এবং তাদের বিবাদ বিশোধন, ঝগড়া কলহের বিচার ব্যবস্থা ও সচেতন সৎকাজ প্রভৃতি শিক্ষাদান ইত্যাদি কাজে তিনি ব্যস্ত থাকেন। কিছুদিন এভাবে অবাহিত হবার পর তার অন্যান্য ভাইরা সম্মিলিতভাবে পরামর্শ করে এইরূপ সিদ্ধান্ত গ্রহণ করলেন যে তিনি যখন চাষ আবাদ বা ঘর সংসারে কোনো কাজই করেন না, তাকে আর ফসলের কোনো অংশই কখনো দেওয়া হবে না। তবে তাদের ভাইদের মধ্যে অনেক বিবেচক ব্যক্তি ছিলেন। তারা বললেন, শীষ আলাইহিস সালাম যদি আমাদের সাথে একবারে বঙ্গিত করা কোনো ক্রমেই ঠিক হবে না, কেননা তিনি যে সকল একেবারে বঙ্গিত করে কোনো রকম ঠিক হবে না, কেননা তিনি যে সকল কাজে থাকেন তাতে আমাদের এই সকল কাজে তার অংশগ্রহণ করা মোটেই সম্ভব নয়। তিনি তো অলস বাসত, আমাদের কাজ হতে দূরেই থাকেন না, অন্যান্য নেহায়েত জরুরি এবং গুরুত্ব কাজে ব্যস্ত থাকেন, তাই সাংসারিক কাজে শরিক হতে পারে না। সুতরাং তাকে ফসলের এক দশমাংশ দেওয়া দরকার, নতুবা তার ভরণ পোষণ চলবে কী করে? হযরত শীষ আলাইহিস সালাম যখন নবুয়ত লাভ করেন, তার কিছু কালে পরে তার একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেন। এই পুত্রের নাম ছিল নওশ। নওশ যখন নাবালক হয় তখন হযরত শীষ আলাইহিস সালাম মৃত্যুবরণ করেন। নওশ অবশ্যই নবী ছিলেন না, তবে নবী না হলেও তিনি অন্তত ধর্মভীরু ছিলেন। তিনি তার পিতার ধর্মে অবিচল থেকেই ওই ধর্মই সকলের কাছে প্রচার করেন। নওশ মৃত্যুবরণ করার পর কল বাতন নামক তার এক পুত্র পিতার প্রতিনিধি হিসাবে লোকদের সৎ কাজে আদেশ এবং অসৎ কাজ হতে নিষেধ করতে থাকেন। অবশ্যই তিনি নিজে অত্যন্ত ধার্মিক ব্যক্তি ছিলেন। মাইলের বর্ণনা কলবাতনের মোবাইলের নামে একটি পুত্র সন্তান মেহলাইল নামে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করে। তিনি পিতার অবর্তমানে তারই স্থলাভিষিক্ত হয়ে সত্য ধর্ম প্রচার করতে থাকেন। মেহলাইল যেমন খুব সুন্দর পুরুষ ছিলেন, তেমন ধর্মকর্ম অত্যন্ত মজবুত এবং দৃঢ় ছিলেন। তার মতো ধার্মিক পুরুষ যে যুগে আর দ্বিতীয়জন ছিল না। তাছাড়া তিনি বিভিন্ন গুণে গুণবান ছিলেন, এজন্য তিনি সকলের নিকট অশেষ সম্মান পেতেন। মেহলাইলের সন্তান সংখ্যা ছিল অনেক বেশি। তার মধ্যে বড় ছেলে ইজদের জ্ঞান এবং গুণ ছিল অশেষ ফুরন্ত। পিতার মৃত্যুর পর তার স্থলাভিষিক্ত হয়ে পিতার ন্যায় ধর্ম প্রচার করতেন। মেহলাইল তার গুণ ও জ্ঞান ও কার্যক্রম দ্বারা মানব সমাজে এমন সুনাম অর্জন করেছিলেন যে তার মৃত্যুর পরেও দেশ বিদেশে হতে নজর নিয়াজ ও উট কিনাসহ লোকজন তার সাথে সাক্ষাৎ করতে আসত। কিন্তু তার মৃত্যু সংবাদ শুনে শেষ পর্যন্ত তারা নিরাশ হয়ে হতাশ মনে আবার ফিরে যেত। মূর্তি পূজা শুরু কাহিনী। মহান ব্যক্তি মেহলাইয়ের মৃত্যুর পরে একটি সর্বর্ণ সুযোগ দেখে পাপাত্ম ইবলিস বেশ ঘা ঝাড়া দিয়ে উঠল। সে ভাবল তার জন্য একটি ভালো সুযোগ জুটিয়াছে, এই সুযোগ অবশ্যই কাজে লাগাতে হবে। এরূপ ভেবে নিয়ে পাপিষ্ঠ ইবলিস একদিন জনৈক সুফি সাধকের বেশ ধরে মেহলাইলের পুত্র ইজদের নিকট উপস্থিত হয়ে বলল, দেখো, দেশ বিদেশ হচ্ছে তোমার পিতার উদ্দেশ্যে আগত হাদিয়া।
উপটোকন ভেবে ফেরত যাচ্ছি। তোমরা তো একটা ব্যবস্থা করলেই তো ওইসব নজর নিয়ে রেখে দিতে পারো। মেহলায়ের পুত্র বলল, হে সাধু, কে এমন ব্যবস্থা করা যায় বলে দিন না। ইবলিস বলল, তোমার মৃত্যুর পিতার একটি অবিকল মৃত্যু তৈরি করো, মূর্তি তৈরি করো, তারপর তা আমার তোমাদের ঘরে স্থাপন করে তাকেই খুবই ভক্তি শ্রদ্ধা দেখতে থাকো, আর লোকেদের মধ্যে এইরূপ প্রচার করে দাও যে আমার পিতা মেহলাইল স্বপ্ন যোগে আমাদেরকে নির্দেশ দিয়েছেন, তোমরা আমার একটি অবিকল প্রতিমূর্তি বানিয়ে তার প্রতি ভক্তি শ্রদ্ধা প্রদর্শন করো। তাতেই আমি মনে করব যে তোমরা সকলে এখন আমার শিক্ষা উপদেশ এবং শিখানো রীতিনীতির উপরটা ঠিক আছে। তাতেই আমি তোমাদের উপর অন্তত খুশি থাকবো এবং এতে আল্লাহ তাআলা খুশিও হবেন। এরূপ প্রচারে হলে লোকজন এইদিকে যেমন তোমাদের পিতা মেহলাইলের স্মৃতি অক্ষুণ্ণ থাকবে, তার প্রভাবে প্রতি ভক্তি এবং গুরুত্ব যেমন ছিল এখনও তেমন থাকবে। সঙ্গে সঙ্গে তোমাদের প্রভাব বাহুল কর্তারা থাকবে এবং বৃদ্ধি পাবে। আর লোকজন সকল তোমার পিতা জীবিত থাকাকালে তাকে যেমন নজর দিয়ে প্রদান করত, তার এই প্রতিমূর্তির উদ্দেশ্য সেই একইভাবে তা প্রদত্ত হতে থাকবে। ফলে এই মূর্তির মাধ্যমে তোমাদের অধিক আর্থিক অবস্থায় বিরাট উন্নতি হবে। অচিরেই তোমরা বিপুল পরিমাণ অর্জিশালী হয়ে পড়বে। ইবলিসের এই কথা মেহলাইলের পুত্র প্রলুব্ধ হয়ে পড়ল। সে মনে করল, এই ব্যক্তি তার অন্তত উপকারী, সে তাকে অতি উত্তম পরামর্শ দিচ্ছে। তখন সে বলল, হে সাধু মহাজন, আমি বা আমাদের কারো দ্বারা তো তেমন মূর্তি বানানো সম্ভব হবে না, দয়া করে আপনি মূর্তিটি বানাবার ব্যবস্থা করে দিন। ইবলিস বলল, সেজন্য তোমার কোনো চিন্তা করতে হবে না, তুমি মূর্তি তোমাকে আমিই তৈরি করে দিতে পারবো। পাপিষ্ঠ ইবলিসের কথা মেহলাইয়ের পুত্রগণ অন্তত খুশি হলো। ইবলিস শীঘ্রই মেহলাইয়ের একটা পাথরের মূর্তি তৈরি করে এনে তার পুত্রগণে দিল। তারা আনন্দিত চিত্তে তা গ্রহণ করে একখানা পৃথক ঘরে স্থাপন করে তার প্রতি অবিষম অতিশয় ভক্তি শ্রদ্ধা প্রদর্শন করতে লাগলো। ক্রমে তাদের দেখা দেখি ও তাদের দ্বারা উৎসাহিত হয়ে বেশ বিদেশে হতে আগত লোকজন উত্তম মূর্তির পায়ে নজর নিয়োজিত ভক্তি অর্ঘ্য প্রদান করতে তার চারিদিকে তাওয়াফ করতে লাগলো। ইবলিস বসেছিল না, সে নানাভাবে সুযোগ মতো এই বিভিন্ন কৌশলে আশ্রয় দেশ বিদেশে মেহলার মূর্তি পূজার উপকার সত্যকর্তা আর প্রচার করতে লাগলো। সেভাবেই প্রচার করতে লাগলো যে যারা মূর্তি পূজা করলে মেহলাইল তাদের প্রতি খুশি হয়ে তাদের মুক্তি কল্যাণের জন্য আল্লাহ দরবারে সুপারিশ করবেন। তাছাড়া মেহলাইলের দোয়ার বরকতে তাদের ধন সম্পদ ও জীবনযাত্রায় সচ্ছলতা অন্তত বৃদ্ধি পাবে। উল্লেখিত কৌশলের মাধ্যমে ইবলিস পৃথিবীতে সর্বপ্রথম মূর্তি পূজা চালু করেছিল। আসসালামু আলাইকুম। আপনাদের ভিডিওটা কেমন লাগছে সেটা কমেন্ট করে জানান।